আমি শর্মিষ্ঠা, চিকেনের একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি চিকেনটাকে ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। এগুলো আমি মিক্সিতে একসাথে পেস্ট করে নেব। মিক্সিতে আমি এগুলো নিয়ে নিয়েছি, এবার পেস্ট করে নেব। এবার দেখে নেব এটা পেস্ট হয়েছে নাকি। ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। মাংসর মধ্যে মশলাগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো। নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিকেন মশলা গুঁড়ো, গরম মশলা আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো দেবো। এবার টক দই দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এগুলোকে সব একসাথে মিক্সড করে নেবো মাংসের সাথে ভালোভাবে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য রেখে দেবো আমি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে আমি তেল দিয়ে দেবো। চিকেনে দেওয়ার জন্য আমি পেঁয়াজ আর এই ক্যাপসিকামগুলোকে এরকমভাবে বড় বড় করে কেটে নিয়েছি। এগুলোকে আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। আগে আমি এবার পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো কড়াইতে দিয়ে দেবো তেলে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি আস্তে দিয়ে নিলাম। এবার এগুলোকে তুলে নেব। ফোড়নে আমি দেব তেজপাতা, সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর দারচিনি, এলাচ আর লবঙ্গ। এটা ফোড়নে আমি দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েছি, নাহলে পুড়ে যেতে পারে।
এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব। মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি এটাকে ঢেকে দেবো। এবার ঢাকাটা খুলে দেখে নেবো। এবার দেখুন চিকেন থেকে কত জল বেরিয়েছে। আমি আর আলাদা করে কোনো জল দিইনি, ওই মশলা ধোয়া জলটুকুনি দিয়েছিলাম, আর জল দিইনি, কিন্তু কতটা জল বেরিয়েছে। চিকেনগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, 90% সিদ্ধ তো হয়েই গেছে। 5 মিনিটের জন্য আমি আর একটু ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েছি, তাহলে ভালো করে সিদ্ধটা হয়ে যাবে। এবার ঢাকাটা খুলে দেখে নেব। চিকেনটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটা যে ভেজে রেখে দিয়েছিলাম সেটা এবার উপর দিয়ে দিয়ে দেবো। এবার চিকেনটাকে নামিয়ে নেব। আমাদের চিকেনটা একেবারে রেডি হয়ে গেছে। আমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। Thank you.